এগারোই নভেম্বর দু সকালের আলো ফুটতেই কবিরহাট সরকারি কলেজে ছড়িয়ে পড়ে উৎসবের আমেজ। আজ কলেজের বছরের সবচেয়ে প্রাণবন্ত আয়োজন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু। শিক্ষার্থী, শিক্ষক, স্কাউট দল সবাই ব্যস্ত প্রস্তুতিতে। মাঠ জুড়ে নতুন সাজ, নতুন উদ্যম। আজকের এই দিন যেন কাউকে আর চুপ করে থাকতে দিচ্ছে না। অনুষ্ঠান শুরুর ঠিক আগে কলেজ স্কাউট টিমের সদস্যরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে অপেক্ষা করছে। তারা শিক্ষক মণ্ডলীকে সম্মান প্রদর্শনের অংশ হিসেবে বেজ পরিধান করিয়ে দেন, যা পুরো অনুষ্ঠানের মর্যাদা ও শৃঙ্খলাকে আরও এক ধাপ উঁচুতে নিয়ে যায়। বেজ গ্রহণের মুহূর্তে শিক্ষক মহোদয়ের মুখে দেখা যায় গর্ব আর ভালোবাসার মিশ্র অনুভূতি। এরপর ধীরে ধীরে সবাই আসন গ্রহণ করেন। কলেজ চত্বর তখন পুরোপুরি উৎসব মুখর। কারো হাতে রঙিন পতাকা, কেউ আবার খেলোয়াড়দের প্রস্তুতি দেখতে ব্যস্ত। মাঠের ওপারে ঝুরঝুরে মাটির গন্ধ, যেন প্রকৃতিও আজকের আয়োজনকে স্বাগত জানাচ্ছে। অনুষ্ঠান শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। চারদিক নীরব, শুধু কোরআনের তেলাওয়াতের সুর বাতাসে ভেসে বেড়ায়। এরপর সারিবদ্ধ শিক্ষার্থীরা দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। কলেজ মাঠে তখন নতুন এক উদ্দীপনা ছড়িয়ে পড়ে। এরপর শিক্ষক মণ্ডলীর কয়েকজন মূল্যবান বক্তব্য দেন। তারা বলেন, খেলাধুলা শুধু জয় পরাজয়ের প্রতিযোগিতা নয়, এটি চরিত্র গঠনের সবচেয়ে সুন্দর মাধ্যম। সবশেষে অধ্যক্ষ মহোদয় দিক নির্দেশনা প্রদান করেন। তিনি ফিতা কেটে ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন। দর্শক সারি করতালিতে মুখর হয়ে ওঠে। উদ্বোধনের পর তিনজন নির্বাচিত শিক্ষার্থী হাতে জ্বালানো মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ করেন। কত সুন্দর দৃশ্য! হাতে জ্বলন্ত মশাল, পেছনে কলারের পতাকা উড়ছে, আর চারদিকে চিৎকার হাততালিতে ভরে উঠছে ক্যাম্পাস। এই প্রদক্ষিণ যেন সাহস, উদ্যম ও ঐতিহ্যের প্রতীক। শীষের শব্দ হতেই প্রতিযোগীরা যেন তীর বেগে সামনে ছুটে গেল। ঝুরঝুরে মাটিতে তাদের পায়ের শব্দ, ঢাপ ঢাপ ঢাপ।
মাটি উড়ে বাতাসে মিশে যাচ্ছে। উত্তেজনায় চারপাশ গরম হয়ে ওঠে। দুশো মিটার দৌড়ে শুরু থেকেই গতির লড়াই। মধ্যপথে সবাই গতি ধরে রেখেছিল, কিন্তু শেষ পঞ্চাশ মিটারে শুরু হয় প্রকৃত লড়াই। শিক্ষার্থীদের কণ্ঠে চিৎকার, শেষ পর্যন্ত, চালিয়ে যাও! এটা ছিল শক্তি ও স্ট্যামিনার সবচেয়ে বড় পরীক্ষা। মাঠের ঝুরঝুরে মাটি দৌড়বিদদের জন্য ছিল একদিকে চ্যালেঞ্জ, আবার অন্যদিকে অনুপ্রেরণা। শেষ পর্যন্ত যারা গতি ধরে রাখতে পারল, তারা বিজয়ের দিকে এগিয়ে গেল। মাঠের উত্তরের পাশে গোলক নিক্ষেপ প্রতিযোগিতা শুরু হয়। ধাতব গোলক হাতে তুলে শিক্ষার্থীরা সর্বোচ্চ শক্তি দিয়ে নিক্ষেপ করছিল। ঝুরঝুরে মাটির ওপর গোলক পড়ার শব্দ যেন প্রতিটি নিক্ষেপের সফলতার সাক্ষী। চাকতি নিক্ষেপে শিক্ষার্থীরা দক্ষতার পরিচয় দেয়। চাকতি যখন বাতাসে ভেসে দূরে গিয়ে মাটিতে পড়ে ঝুরঝুরে মাটি ছিটিয়ে দেয়, তখন দৃশ্যটা আরও দৃষ্টিনন্দন হয়ে ওঠে। এবার লং জাম্প। বালির পরিবর্তে এখানে ছিল ঝুরঝুরে নরম মাটির পিঠ, যেখানে লাফিয়ে পড়লে মাটি এলোমেলো হয়ে যেত। শিক্ষার্থীরা পা ফেলতেই মাটির দানা ছিটকে উঠে তৈরি করছিল চমৎকার দৃশ্য। হাই জাম্পে উত্তেজনা ছিল আরও বেশি। বার ধীরে ধীরে উঁচু করা হলে প্রতিযোগীদের চোখে চ্যালেঞ্জের ঝিলিক দেখা যাচ্ছিল। কেউ বার পেরিয়ে মাটিতে নরমভাবে নামে, কেউ আবার পড়ে যায়, কিন্তু উঠে দাঁড়িয়ে আবার চেষ্টা করে। এটাই খেলাধুলার সৌন্দর্য, বারবার চেষ্টা। দিনের শেষ ইভেন্ট ভলিবল ম্যাচ। দর্শক সারি গরম হয়ে উঠেছে। টস হল, সার্ভ হল, এবার শুরু হল সত্যিকারের প্রতিদ্বন্দ্বিতা। বল কখনো ডান দিকে, কখনো বাম দিকে, কখনো জোরে স্পাইক, আবার কখনো আশ্চর্যজনক রিসিভ। প্রতিটি র্যালিতে দর্শকদের চিৎকার, দারুণ, পয়েন্ট, চালিয়ে যাও! এই ম্যাচেই যেন দিনের আসল উত্তেজনার সমাপ্তি ঘটে। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ছে। ধীরে ধীরে প্রতিযোগিতা শেষের দিকে। ফলাফল ঘোষণা, করতালি, উল্লাস, সব মিলিয়ে দিনের প্রতিটি মুহূর্ত ছিল স্মরণীয়। অধ্যক্ষ মহোদয় সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা শুধুমাত্র খেলা নয়, এটি আমাদের ঐক্য, সাহস ও পরিশ্রমের প্রতীক। শিক্ষার্থীরা দল বেঁধে বাড়ির পথে রওনা দিল। কেউ ছবি তুলল, কেউ গল্প করল দিনের সেরা মুহূর্ত নিয়ে। এভাবেই পর্দা নামল কবিরহাট সরকারি ডিগ্রি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু।